আজকে কই আমার তারেক রহমান তো আসতে পারছে না।
That is I agree, hundred percent agree. সেটা আপনি শতভাগ।
আপনি কি মনে করেন তারেক রহমানের উপরে স্যাংশন আছে না?
That is sanction.
Has has not been told that you cannot fly. If you fly, risk is yours.
না, that's true. যে গ্রিন সিগন্যাল নাই somehow, that's এটা এটা এটা
নাই। So without green signal প্লেনটা উঠবে কেমনে বলেন? আর এখন যে কোনো প্লেন বাংলাদেশে আসতে হলে ইউক্রেনের উপরে আসতে হবে। What a dangerous place বলেন। তো এগুলো তো সাধারণ মানুষকে বোঝানোর জিনিস নাই, সাধারণ মানুষকে বলার নাই, সাধারণ কর্মীদের বোঝার নাই। ফলে আমরা অমুক মাসে আসবে, অমুক তারিখে আসবে, এই তারিখে আসবে। হ্যাঁ, যেই মুহূর্তে আমেরিকা বলবে ইয়েস তুমি যাও, যেই মুহূর্তে ইন্ডিয়া বলবে ওকে তুমি যাও, but this is your agenda, if you agree to this agenda, okay, you will see within twenty four hours, তার টিকিটও লাগবে না, চার্টার প্লেনে চলে আসবে। লন্ডন থেকে একটা চার্টার প্লেন করতে খুব বেশি মিলিয়ন ডলার লাগে না, ওই দেড় দু লাখ ডলার দেড় দু লাখ ডলার হলেই একটা প্লেন চার্টার করে চলে আসা যায়।
না না that's
কাজে সেখানে কোনো বিষয় না, কিন্তু ওই সিগন্যালটা পাই অপেক্ষা করতে হবে। উনি অ্যাজ অন টুডে সিগন্যালটা পান নাই, পাইলে ওনার আম্মার যেহেতু এত বড় সিরিয়াস অসুখ, উনি যে এখন আসেন, যে এই মুহূর্তে সবার আগে দৌড়ে আসা কার দরকার
ডেফিনেটলি সন্তান।
তাহলে বলেন? তো উনি একটা কত বড় কলঙ্কের ভার মাথা নিতে যাচ্ছেন। আল্লাহ না করুক, if anything happens to her today or tomorrow, and if he doesn't cannot if if he cannot come, যদি সে আসতে না পারে, তাহলে এই কলঙ্ক তিনি মুছবেন কেমনে? তার কি বাংলাদেশে রাজনীতি করার আর কোনো ক্ষমতা থাকবে? Will anybody trust him? উনি তো ইতিমধ্যেই যে নমিনেশন নিয়ে উনি বদনাম হয়ে গেছে, ইতিমধ্যেই সারা বিএনপিতে তারেক সাহেবের নামে বিভিন্ন অপভাষা ব্যবহার করা হচ্ছে, এবং ইলেকশনের সময় সেই ভাষা যে কোথায় যে যাবে you cannot imagine, কোন পর্যায়ে যাবে, তার ব্যক্তিগত চরিত্র নিয়ে টান দেবে, তার ডেলি কন্ডাক্ট, তার পাশে কারা ঘুরে, প্রতিটা লোকের বায়োডাটা টান দেবে। Who are this people? এরা সমাজে কোথায় কি করছে, এগুলো সবার কাছে দলিল আছে তো। দেখবেন শ্বেতপত্রের মতো খালি বেরোচ্ছে, প্রতি ইলেকশন ক্যাম্পেইনে গিয়ে গিয়া এক একটা শ্বেতপত্র প্রকাশ হচ্ছে। So this is a dangerous game he is playing. কাজে it is চাপে বলছেন আপনি, ডক্টর ইউনূসের চাপ একদিকে তাই হচ্ছে। ভারত আমার দেশটাকে তিনটা ভাগে ভাগ করে ফেলানোর জন্য সে এই দলটাকে উস্কায়া দিচ্ছে। তার কতগুলো দরকার আছে, কারণ আমরা এত বছর ভারতের ট্রানজিট দিয়ে নেই। বাংলাদেশের স্বাধীনতা আমাদেরকে সাহায্য করার পরেও ভারতকে আমরা ট্রানজিট দিতে পারি নাই। ফলে ভারতের চিকেন নেক দিয়ে যাইতে গিয়ে আলটিমেটলি তাদের বিলিয়ন ডলার খরচ করে ওই কমিউনিকেশনটা তৈরি করতে হয়েছে। ফলে এইবার তিনটা সিজারিয়ান করে দেবে, একটা দিয়ে দিবে জয় জয়কে, জয়পুরহাট রাজধানী, বুঝছেন না, কুড়িগ্রাম রংপুর নিয়ে একটা বাংলাদেশ, উত্তর বাংলাদেশ তৈরি করে এটা সেলফ স্টাইল প্রাইম মিনিস্টার হয়ে যাবে। যেমন রাশিয়ান ইউক্রেন জয় করার পরে করছে না, তারপরে তিন মাসের মধ্যে গণভোট দিয়ে দিবে। গণভোট দিয়ে তারা বলবে যে আমরা এই উত্তর বাংলা দেশ এটা স্বাধীন করলাম, আমাদের জয় হলো প্রধানমন্ত্রী, আর রূপক আসতে পারে আপনার সিরাজগঞ্জের লোককে আমরা নিয়ে যেতে পারি ওই পারে, একটা বাংলাদেশ। আর আরেকটা বাংলাদেশ আপনার পিডিএফ বলে একটা শান্তি বাহিনীর বা চাকমাদের এক সশস্ত্র গোষ্ঠী দিন দিন মাথা তাড়া দিচ্ছে। তারা পরিষ্কারে বলতেছে আমরা আলাদা রাষ্ট্র চাই, জুমল্যান্ড। এবং জুমল্যান্ড, হ্যাঁ
কোকোচিন আর কোকোচিন, কোকোচিনের কথা বলছেন না?
না কোকোচিন না, বাংলাদেশের জুমল্যান্ড, বাংলাদেশের জুমল্যান্ড পিডি পিডিপি, এটা চাকমা, চাকমারা, চাকমারা, চাকমারা তো বাংলা, আসলে চাকমা তো ঐতিহাসিক বাঙালিদের অরিজিন, এটা তো আমরা অনেক আমরা জানিও না, মানতেও চাই না।
জুমল্যান্ড, জুমল্যান্ড, হ্যাঁ, ওটা অনেক চাকমা,
তো ওরা বলছে আগে জুমল্যান্ডটা ছিল চিটাগাং হিল ট্র্যাক্টসের মধ্যে, এখন তারা জুমল্যান্ড বলছে যে জুমল্যান্ডের সাগরে অ্যাক্সেস দরকার, ফলে ফেনী টুয়ার্ডস সাউথ এই Jumland, so they they got the access to sea. আর এটাকে ভারত অত্যন্ত বিভিন্নভাবে এনকারেজ করতেছে, কারণ তাহলে তাদের সমুদ্র রুটটা হয়ে যাবে এবং মিজোরামে যাইতে তাদের অনেক সহজ হয়ে যাবে। এই রুটটা দিয়ে মিজোরাম আগরতলায় যোগাযোগ করতে পারলে সহজ হবে, আগরতলা যোগাযোগ করতে পারলে এন্টায়ার সেভেন সিস্টারের সঙ্গে। এবং আমার ডক্টর ইউনূস সাহেব ওখানে এসে খোঁচাটা প্রথম মারলেন, ওখানেই বললেন যে এই সাতটি দেশের স্বাধিকার আন্দোলনের আমরা সহযোগিতা করব। বুঝতে পারছেন কি বলছে?
সাতটি প্রদেশের।
ওখান থেকে ওখান থেকে উনি একটা উড়িষ্যা, বাংলা উড়িষ্যা একটা ম্যাপ তৈরি করে ফেললেন। সেই ম্যাপটা আবার উনি অনেককে প্রেজেন্ট করেন। তো উনি তো হ্যাঁ এবং এটা
সেটা আবার অনেকে শেয়ার, সেটা আবার অনেকে শেয়ার করলো।
কাজে এইটা নিয়ে কি হচ্ছে, সে তো এখানে একটা ভারতের ঢোকার একটা পথ করে দিয়েছে। আমি তো মনে করবি ডক্টর ইউনূস অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে ভারতের পারপাস সার্ভ করছে। কারণ আমি একটা জিনিস বলি, খুব জোর দিয়ে বলি, যদি ইউনূসকে যদি ভারত থ্রেট মনে করত তাহলে ফ্রান্স থেকে প্লেনটা উঠতো না, যেখানে ফ্রান্সের সঙ্গে আমেরিকার সরি ভারতের যে বন্ধুত্ব, আর যেখানে আমরা অলরেডি প্লেন কেনাটা বাতিল করেছি, সেখানে তাকে ইমিগ্রেশনে দিত না, বলতে না আমরা যেতে পারবেন না এখন। আর যদি যাইতো তাহলে আলপস পর্বতের উপরে আইসা রাশিয়ান ইউক্রেনদের কোন গুলিতে ইউক্রেন করছে রাশিয়া করছে, এরকম একটা কনফিউশন তৈরি করে দিয়ে আল্লাহর রহমতে যা করা করে দিত। এটা কিন্তু পৃথিবীর ইতিহাসে হয়েছে ভাই, it is nothing not new. আপনি দেখছেন ওই ভেনেজুয়েলাতে কি হচ্ছে, আমেরিকা তো স্পষ্ট বলে দিয়েছে যে তার মাদক আমার মার্কেটে ঢুকতেছে, ফলে তোমার কি বেটা কথা বলা, এটা তো ইউরোপে যাচ্ছে না, এটা তো তোমার এই মিডল ইস্ট যাচ্ছে না, আমার সঙ্গে শত্রুতা, তুমি কেন এটা বলো, আমি ওকে শেষ করে দেবো। বলতেছে না ভাই, বলেন, তার তো পরিষ্কার কথা।
সেটা বলছে। হুম, হুম।
ভেনেজুয়েলার মাদকে এফেক্টেড আমেরিকা, not France.
সেই অভিযোগটা তো ভুল। সেই অভিযোগটা তো ভুল, কারণ ইতোমধ্যেই কিন্তু তাদের অজুহাত দরকার।
হ্যাঁ, সেই অভিযোগটা না, সেই অজুহাতটা যদি ভুলও হয়, বাট ফ্যাক্ট রিমেইন। যেমন ইরাকের বিরুদ্ধে অভিযোগ আনছে, ফ্যাক্ট রিমেইন, ইরাক তো বলে না যে তুমি আমার দেশটা চেক করে দেখো আমার কেমিক্যাল উইপন আছে কিনা। সে বরঞ্চ ভাব দেখাইছে আরো যে আমার কেমিক্যাল উইপন আছে। আপনি এরদোগান টিকে গেল কেন? আপনি মনে করে দেখেন এরদোগানের বিরুদ্ধে যখন আন্দোলন প্রচন্ড তুঙ্গে, তখন এরদোগানের স্ত্রী সরাসরি গিয়ে ওয়াশিংটনে দেখা করে আসছেন, দেখা করে আসছে যে তোমাদের যা যা ডিমান্ড আমরা ফুলফিল করব, but don't disturb us. Erdogan টিকে গেল, আন্দোলনটা হঠাৎ করে ফুস করে নেমে গেল। কিন্তু লিবিয়া, ইরাক কি করলো? ও খুব হয়ে গেছে আমাদের, বিশাল বিশাল বিমান কিনে ফেলছি আমরা, আমরা যুদ্ধ করব, ধ্বংস হয়ে গেল। এখন আপনি ইউক্রেনে কি হলো? ভেনেজুয়েলা, ভেনেজুয়েলা এখনো তো মাদককে স্পন্সর করে, তার তো মেইন ইনকাম এখন মাদক থেকে আসে। আপনার এখনো তো
এটা বোধহয় আপনার একটু ভুল ধারণা। আ আমি কালকেও একটা লেখা লিখলাম আ ভেনেজুয়েলার বিষয়ে। এখনো ভেনেজুয়েলার গভর্নমেন্টের যে রিপোর্ট এবং ইডি এর যে রিপোর্ট এবং জাতিসংঘের যে রিপোর্ট, তাদের রিপোর্টে কিন্তু এরকম কোনো কিছু বলা নাই। জাতিসংঘ দুই হাজার পঁচিশ সালে যে প্রতিবেদনটা প্রকাশ করেছে সেখানে ভেজু ভেনেজুয়েলা কোকন বা মাদক উৎপাদনের কোনো জায়গা তারা বলে নাই। বরং মেক্সিকোকে তারা বলেছে।
কিন্তু মেক্সিকো তারা বলছে, কিন্তু আমি বলি আপনাকে জাতিসংঘের রিপোর্ট
এবং
আমরা একটু আক্তার ভাই, ফরিদ ভাই, আমরা একটু বাংলাদেশের বিষয়ে যাই।
সম্বন্ধে কথা
<laughs>
না, না,
আমাদের এক ঘন্টা প্রোগ্রাম। জি, জি।
আক্তার ভাইয়ের কাছে অনেক কিছু শেখার আছে, জানার আছে।
না, তুমি মঞ্জুর ভাই, আমি একটা কথা বলি।